বিজেপি থেকে নওশাদ সিদ্দিকী 30 কোটি টাকা নিয়েছেন বলে দাবি করেছেন তৃণমূল বিধায়ক শওকাত মোল্লা। দেরি না করে শওকাত মোল্লার বিরুদ্ধে আবার মানহানির মামলা করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী বলেছেন, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়া হবে, একটুও ছাড় দেওয়া হবে না, বলেছেন নওশাদ সিদ্দিকী। অন্যদিকে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকাত মোল্লার কটাক্ষ, ও তো সবেতেই ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেয়, ওর স্বভাবই তো কোর্টে যাওয়া, বলেছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা। তৃণমূল বিধায়ক শওকাত মোল্লার বিরুদ্ধে মানহানির মামলা করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। মানে আবার বলছি, সম্প্রতি ভাঙড়ের আইএসএফ বিধায়কের বিরুদ্ধে চাঞ্চল্যকর দাবি করেছিলেন শওকাত মোল্লা। নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বিজেপির থেকে 30 কোটি টাকা নেওয়ার অভিযোগ করেছেন তিনি, অভিযোগ তুলেছেন তিনি, দাবি করেছেন তিনি, শওকাত মোল্লা দাবি করেছেন। সেই প্রেক্ষিতেই গতকাল সোমবার ব্যাঙ্কশাল কোর্টে গিয়ে তৃণমূল বিধায়ক শওকাত মোল্লার বিরুদ্ধে মানহানির মামলা করেছেন নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী বলেছেন, আমি 30 কোটি টাকায়, আমি অন ক্যামেরা বলছি, আমি 30 কোটি টাকায়, আমি নিলে 3000 কোটি টাকা নিয়ে আমি ভাববো, যদি ভাবি নেব না। ওই 30 কোটি টাকা আমাদের পরিবারের, আমাদের বাড়িতে আমার হাতের ধুলো, বলেছেন নওশাদ সিদ্দিকী। আমার নামে মিথ্যাচার হয়েছে, আমাদের পার্টির নামে মিথ্যাচার হয়েছে, সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি আইনের মাধ্যমেই দেব। এক কথায় আমরা ছেড়ে কথা বলবো না, বলেছেন নওশাদ সিদ্দিকী। ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকাত মোল্লা বলেছেন, আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও পেয়েছি, তার ভিত্তিতে ওই কথা বলা, আমি আদালতে সেই ভিডিওটাও নিয়ে যাব, ওর তো কোর্টে যাওয়া স্বভাব। তবে তিনি কার ভিডিও পেয়েছেন, সোশ্যাল মিডিয়ায় কোন জায়গা থেকে কে ভিডিও বানিয়েছে সেটা তিনি বলেননি। 2023 সালে পঞ্চায়েত ভোটের আগে নওশাদ সিদ্দিকী দাবি করেছিলেন, টাকা এবং মন্ত্রিত্বের টোপ দিয়ে তাকে দলে টানতে চেয়েছিল তৃণমূল। বিধানসভা ভোটের আগেও ফের একই দাবি করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী বলেছেন, যেদিন অ্যারেস্ট হই বিধানসভায় বলেছে তৃণমূলের সঙ্গে চলে আসতে, কে বলেছে নাম বলবো না, তবে আমার বিধায়ক হতেই হবে এমন নয়, অফার ভয় দেখিয়ে হবে না। যা শুনে শওকাত মোল্লা বলেছেন, বাপের বেটা হলে বলুন কোন বিধায়ক বলেছে, অভিষেক মমতার দলে আপনার মতো লোককে নেবে বলুন কোন বিধায়ক বলেছে।
নওশাদ সিদ্দিকীর দাবি নিয়ে তার উদ্দেশ্যে কটাক্ষ ছুড়ে দিয়েছেন শুভেন্দু অধিকারীও। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, নওশাদ ভাই এগুলোর মধ্যে দিয়ে কি বলতে চাইছেন তিনিই জানেন। তিনি কি মমতা ব্যানার্জির সঙ্গে যখন নবান্নতে দেখা করতে গিয়েছিলেন তখন কি তিনি এই বিষয়ে কোনো কথা বলেছেন? এটা আজ অবধি আমরা জানতে পারিনি। নওশাদ ভাইকে এটা স্পষ্ট করতে হবে। নওশাদ ভাই কি এখন থেকে ভোটের 6 মাস আগে কথাগুলো বলতে শুরু করলেন, যাতে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মমতার সঙ্গে গিয়ে বলবেন যে আমি চাপ নিতে পারলাম না, তাই আমাকে যেতে হলো। রাজ্যে বিধানসভা ভোট আসতে এখনও ঢের দেরি বলা যায়, কিন্তু এখন থেকেই দল ভাঙানোর চেষ্টার অভিযোগ ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক আকচে আকচি, মানহানির মামলা, আর কি কি হয় অপেক্ষা করতে হবে আমাদের। নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। উপস্থাপন করলাম আমি জাকির হোসেন শেখ।